Really know what comes next. I'm just doing my best, even though I'm so stressed out. Everything just feels.
এই হচ্ছে সেই রেস্টুরেন্ট, নতুন রেস্টুরেন্ট, একেবারে ব্রিজের নিচে হয়েছে। কি বাবা রেস্টুরেন্ট বন্ধ নাকি? মানে বিকেলের দিকে খোলা হয় নাকি? আর নিচে কি হয়েছে? মানে নিচে উপরে উঠবে ঘর, তাই তো? ওইটা বসবে, মানে এখানে হবে ওখানে হবে না, শুধু একটা হবে, তিনটে হবে। তো বন্ধুরা এবার ঈদে হয়তো একটু অন্যরকম চমক দেখবেন। এই যে রেস্টুরেন্ট, হ্যাঁ রেস্টুরেন্টের নাম কি? সুইট হার্ট, সুইট হার্ট রেস্টুরেন্ট, তাই তো? তো বন্ধুরা এই রেস্টুরেন্টে যখন ছিলাম, আমি ছিলাম সেই ঈদের উৎসবে এই রেস্টুরেন্টটা উদ্বোধন করা হয়েছিল। তো আমি সেখানে সেই সময় ছিলাম কাটুয়া, আপনারা হয়তো দেখেছেন আমার video. তো আজকে আসলাম, আজ এখানে নামলাম, রেস্টুরেন্ট আপনার সামনে দেখানোর চেষ্টা করছি। আর এখানে কিন্তু অনেক রকম পরিবর্তন হচ্ছে, হ্যাঁ সেই বসার জায়গা করা হবে। এই যে বন্ধুরা এটা হচ্ছে সেই সুইট হার্ট রেস্টুরেন্ট, হ্যাঁ দক্ষিণ করিমপুর ব্রিজ মোড়, ডোমকল, মুর্শিদাবাদ। এই সেই ব্রিজের নিচে যে রেস্টুরেন্ট দেখুন, আজকে চলে আসলাম। আর উপরে ব্রিজ, কত সুন্দর ভিউ দেখুন। হ্যাঁ ভিতরে এখন কাজ চলছে, আর এখানে সব টুনি লাইট দেওয়া আছে। এই সময় এবার ঈদে যদি থাকি কোথাও না যায় তাহলে এই জায়গাটা আপনাদের ঘুরে দেখাবো, কত সুন্দর ভিড় হয় এই জায়গাটা। আর এই যে সব ফুল গাছ লাগানো আছে, হুম এগুলো বড় হলে কিন্তু খুবই সুন্দর হবে এই রেস্টুরেন্টটা। তো যাক, এখান থেকে আমার যেতে হবে অনেক দূর, তো এই রেস্টুরেন্টটা আপনাদের দেখালাম। তো চলুন আমরা এখন যাবো ব্রিজের ওই সাইডে, আর নিচে সেই রেস্টুরেন্ট আপনাদের দেখিয়ে দিলাম। আর এই হচ্ছে সেই রাস্তা, বহরমপুর যাওয়ার রাস্তা। আর প্রচণ্ড গরম পড়ছে, আপনারা হয়তো সবাই জানেন, এখন হয়তো তাপমাত্রা উনচল্লিশ, আটত্রিশ উনচল্লিশ হবে। আমি এখন ব্রিজের উপরে উঠছি, আর এই হচ্ছে সেই রেস্টুরেন্ট। হুম আর ব্রিজ, ব্রিজের ওই পারে আমাদের যেতে হবে। তবে আমাদের সেই গন্তব্যস্থলের দিকে আমরা রওনা দেব। এই হচ্ছে গঙ্গাধারী ব্রিজ। হ্যাঁ আজকে হচ্ছে উনিশে মে, তো রওনা দিয়েছি সেই ভগীরথপুরের উদ্দেশ্যে। আর এই যে নদী, হ্যাঁ সবাই কাজ করছে নদীতে। এখন আমি ব্রিজের উপরে ওই সাইডে হেঁটে যাচ্ছি, ওই সাইড থেকে আমাদের যেতে হবে এই দিকে মালোপাড়ার উদ্দেশ্যে। ব্রিজের উপরে সব টোটো যাচ্ছে দেখুন। আর বেশির অংশ মানে মানুষজন এই সাইডে থাকে, আর এই সাইডে তো আবাদের সব জমি।